এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গা সরকারি কলেজের সামনে। পূর্বে একাধিকবার আপনাদেরকে চুয়াডাঙ্গা সরকারি কলেজ ঘুরিয়ে দেখিয়েছি। চলুন আজ আরও একবার ঘুরে দেখা যাক। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। কলেজের ভিতরে প্রবেশ করে প্রথমেই একটু শিশিরে ভিজে নিলাম। সরকারি কলেজের সামনেই রয়েছে সুন্দর এই শহীদ মিনারটি। উনিশশো বাষট্টি সালের একে আগস্ট চুয়াডাঙ্গায় কলেজ প্রতিষ্ঠা করা হয়। প্রথম অবস্থায় উনিশশো তেষট্টি সালের জানুয়ারি মাসে স্থানীয় ভিজে সরকারি উচ্চ বিদ্যালয়ের কক্ষে মাত্র বাইশ জন ছাত্রছাত্রী নিয়ে এই কলেজের যাত্রা শুরু হয়। পরবর্তীতে টিনের ছাউনি দিয়ে একটি কক্ষ তৈরি করা হয় বর্তমান যে জায়গাটিতে কলেজ রয়েছে সেই জায়গাটিতে। একই বছরের এপ্রিল মাসে বর্তমান মূল ভবন নির্মাণের কাজ শুরু হয়। এজন্য সরকারি অনুদান ছাড়াও স্থানীয় জনগণ প্রায় দুই লাখ টাকা অনুদান দিয়েছিল। কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন রেজাউর রহমান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য এমাজউদ্দিন আহমদও দীর্ঘদিন চুয়াডাঙ্গা কলেজের অধ্যক্ষ ছিলেন। বর্তমানে কলেজটিতে রয়েছে অনেক বড় একটি খেলার মাঠ, রয়েছে ছাত্রাবাস, প্রশাসনিক ভবন, একাডেমিক ভবন, রয়েছে বিশাল এক পাঠাগার। সরকারি কলেজে ঘুরতে এলে এই রাস্তাটি ধরে হাঁটতে সবথেকে বেশি ভালো লাগে। সরকারি কলেজের এই রাস্তাটা সবথেকে বেশি সুন্দর। আর এই যে বটগাছটি দেখতে পাচ্ছেন, এটা তো বলতে গেলে আমারই গাছ। আমি যখনই এখানে ঘুরতে আসি তখনই এই বটগাছটির ভিডিও নিতে থাকি। যাই হোক, এই যে রাস্তাটি দিয়ে আমরা হাঁটছি, এই রাস্তাটি আসলেই অনেক বেশি সুন্দর। দুদিকে রয়েছে অনেক বড় বড় গাছ আর তার মাঝখান দিয়ে হাঁটা পথ। গতদিন একটা বিড়াল আমাদের পিছনে লেগেছিল, কিছুতেই আমাদের পিছু ছাড়বে না। আমরা যেদিকে যাই ও ঠিক সেদিকে যায়, আমরা দাঁড়িয়ে গেলে সেও দাঁড়িয়ে যায়।
আমি তো ভয় হয়ে গেল।
মাঠের একটি সাইডে এরকম সুপারি বাগান দেখতে পেলাম। আমার খুব ইচ্ছা হচ্ছিল ভিতরে যেয়ে একটা ভিডিও করি, কিন্তু কাদার কারণে আর ভিতরে যাওয়া হয়নি। বটগাছের ভিডিও নিতে নিতেই আমরা আরও কিছুটা সামনে এগিয়ে গেলাম। সামনে এগিয়ে গিয়ে একটা জিনিস দেখে তো বেশ ভয়ই পেলাম। এখানে লেখা আছে জম্বি ইন এরিয়া। আসলেই কি এই এরিয়াতে জম্বি আছে? যাই হোক, ভিতরের অংশেরও একটু ভিডিও নেওয়ার চেষ্টা করলাম, তবে দেখে মনে হলো ভিতরের যে ভবনটি সেই ভবনটি পরিত্যক্ত। তবে কেন পরিত্যক্ত তা কিন্তু বোঝা গেল না। এ বিষয়ে আপনাদের কিছু জানা থাকলে অবশ্যই জানাবেন।
সকাল সকাল খেলার মাঠটিতে চলছে শরীরচর্চা। কয়েকজন আঙ্কেল এখানে ব্যায়াম করছিলেন। আমরা দূর থেকে দাঁড়িয়ে আঙ্কেলদের ব্যায়াম দেখছিলাম এবং মজা করে কয়েকটা ট্রাইও করছিলাম। যাই হোক, চুয়াডাঙ্গা সরকারি কলেজে আমাদের আজকের সকালটা বেশ ভালো কাটলো। এই মুহূর্তে আমরা চুয়াডাঙ্গা সরকারি কলেজ প্রাঙ্গণ থেকে বিদায় নিচ্ছি। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকেও। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।